একটি খরস্রোতা হাঁটুপানি নদীতে বসে আছি। সেই নদীর মাঝে ফুচকা ঝালমুড়িওয়ালা মামা এসে ফুচকা বানিয়ে খাওয়াচ্ছে। ফুচকা খাওয়ার পর ঝর্ণা থেকে বয়ে আসা স্বচ্ছ নদীর পানি খাচ্ছি। বিষয়টা একবার ভেবে দেখুন তো, এইরকম একটা বিকেল পার করার ভিডিও নিয়ে আমি sony চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন ভিডিওতে ডুব দেওয়া যাক। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এখন আছি sylhet bholagonj সাদা পাথরের পথে। সকালে রাতারগুল ভ্রমণ শেষ করে এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সারাদিনের জন্য সিএনজি ভাড়া করেছি সাড়ে তেরোশো টাকা দিয়ে। সিএনজি আলা মামা আমাদেরকে রাতারগুল এবং সাদা পাথর দুইটা একদিনে ঘুরিয়ে শেষ করবে। পথে যেতে যেতে আমরা একটি হোটেলে থামি এবং সেখানকার একটি বিখ্যাত খাবার খাই, খিচুড়ির সাথে ছোলা এবং তার সাথে একটি করে পেঁয়াজু এবং তার সাথে শুকনো ভাজা মরিচ। খাবারটি কিন্তু অসাধারণ টেস্ট ছিল। চলে এসেছি পাথরের রাজ্যে। যেদিকে তাকাবেন সেদিকেই পাথর প্রসেসিং চলছে। পাথরকে বিভিন্ন আকার আকৃতি করে দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে পাঠানো হয়।
চলে এসেছি সাদা পাথর, সাদা পাথর ট্রলার ঘাটে, মানে নৌকা ঘাটে। এখান থেকে নৌকা নেওয়া লাগবে, নৌকা নিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব।
সিএনজি থেকে নেমে এসে নদীর সোজাসুজি হাঁটলেই পাবেন একটি সিঁড়ি। সেই সিঁড়ি বেয়ে নিচে নামলেই পাবেন সেই ঘাট। ঘাটে গেলেই মাঝিরা আপনাকে ডেকে নিয়ে যাবে। আটশো টাকা ভাড়া নিয়ে নদীর এপার থেকে ওই পার করে দিবে। আপনারা যদি কম সংখ্যক লোক হন, মানে দুই তিন চারজন হন, তাহলে আরও দুই তিন চারজনের সাথে অ্যাড হয়ে ভাড়াটি শেয়ার করতে পারবেন। নৌকায় উঠতেই চলতে শুরু করে আমাদের নৌকা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা হই সাদা পাথরের উদ্দেশ্যে।
সাদা পাথর নৌকা ঘাট থেকে নৌকায় রওনা দিয়ে দিয়েছি আমরা। নৌকার মাধ্যমে সাদা পাথর মেন পয়েন্টে যাওয়া লাগবে। এই যে এরা মনে হয় ব্যাগ আসছে আর আমরা যাচ্ছি।
পাথরের রাজ্য sylhet. এই যে এরা এইভাবে পাথর কালেক্ট করে সেগুলো বিক্রি করে।
হাত বাড়িয়ে মেঘগুলো ছুঁইতে ইচ্ছা করছে, কিন্তু সম্ভব না। দূর পাহাড়ের মেঘগুলো যেন মন কাড়ার মতো অবস্থা। দূর পাহাড়ের মেঘগুলো অস্থির সুন্দর লাগছে।
নদী পার হয়ে চলে এসেছি সাদা পাথরের এই পারে, মানে নৌকা থেকে নেমে সামনে একটু হেঁটে যেতে হবে, তাহলেই পাবো সাদা পাথর মেন পয়েন্ট। দূরের সবুজ পাহাড়গুলো উপভোগ করতে করতে এবং পাহাড়ের উপরে যে সাদা মেঘগুলো ভাসছে সেগুলো দেখতে দেখতে যেতে থাকি সাদা পাথর মেইন পয়েন্টে।
সাদা পাথরের অস্থির ভিউ। এটা আসলে সাদা পাথর না, এগুলো ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড়গুলোর উপরে মেঘগুলো অস্থির লাগছে।
চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর। যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল পানি আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। বলা হচ্ছে sylhet কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদাপাথর পর্যটন কেন্দ্রের কথা। sylhet নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলায় কোম্পানীগঞ্জ।
vholagonj কোয়ারির জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা, গন্তব্য ধলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানি তীব্র স্রোতে নয়ন জুড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসে পর্যটকরা। দূর পাহাড়ের সৌন্দর্য মন কাড়বেই আপনার। এবার শীতল স্বচ্ছ পানিতে গা ভাসানোর পালা। আমরা তিনজন সাদা পাথরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ভারত থেকে বয়ে আসা ঝর্ণার সেই শীতল পানিতে নেমে পড়ি। একদম স্বচ্ছ পানিতে অনেক স্রোত, সেই ছোট্ট নদীতে অনেক স্রোত, নিচে পুরোটা পাথরের বিছানা বিছানো এবং ওপরে আমরা মজা করছি। আমরা সেখানে অনেকক্ষণ মজমাস্তি করি, গোসল করি এবং সেই শীতল পানিতে গা ভাসিয়ে দিই।
সেখানে গোসল করতে করতে কিছুক্ষণ পর হাজির হয় একটি মামা। আমরা ফুচকা অর্ডার করি তার কাছে এবং তারপরেই একটি সিলেটি ভাইয়ের সাথে আমাদের পরিচিত হয়। সিলেটি ভাইয়ের কাছ থেকে কিছু সিলেটি ভাষা শুনলাম এবং অনেকক্ষণ গল্পগুজব করলাম। প্রচুর স্রোতে বয়ে চলা স্বচ্ছ একটি নদীতে বসে আছি আমরা কয়জন এবং সেই সাথে আমাদের জন্য ফুচকা তৈরি হচ্ছে। বিষয়টি কিন্তু আসলেই অনেক উপভোগীয়। তৈরি হয়ে গেছে আমাদের ফুচকা। পেছনে সবুজ পাহাড়, পাহাড়ের ওপর দিয়ে সাদা মেঘ, সেই পাহাড় থেকে বয়ে আসছে স্বচ্ছ পানি এবং প্রচুর স্রোত সেই পানিতে, এবং সেই সাথে আমাদের হাতে ফুচকা। পেছনে পাহাড় এবং নদীর মাঝখানে বসে থেকে আমরা ফুচকা খাচ্ছি। বিষয়টা ওখানে না গেলে বুঝতে পারবেন না কেউই। এত সুন্দর প্রকৃতি দেখে চোখ জুড়াবেই জুড়াবে। এভাবেই পুরো বিকেল নদীতে কাটানোর পর উঠে আসি এবং কিছুক্ষণ রেস্ট নিই। এভাবেই পুরো বিকেল আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরে পার করি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।